এনসিপির শীর্ষ নেতা সার্জেস আলমের শ্বশুর অ্যাডভোকেট লুৎফর রহমান ডেপুটি অ্যাটর্নি জেনারেল পদ থেকে তিনি বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন এখন কোথাকার কার শ্বশুর কার শাশুড়ি শ্যালক শালিকা বিআই কোন পদে কোথায় চাকরি করলেন না করলেন কি ব্যবসা করলেন তা নিয়ে নিশ্চয়ই আমাদের কোনো মাথা ব্যথা থাকার কারণ থাকতে পারে না এই আওয়ামী লীগকে ফ্যাসিবাদী উল্লেখ করে তার সমস্ত কর্মকাণ্ডকে করা হচ্ছে এই সরকারের সময় কি হচ্ছে খুব বিভিন্ন স্বাভাবিক চলে আসে ডেপুটি জেনারেল থেকে তিনি একা বিচারপতি হিসেবে নিয়োগ পাননি যে পঁচিশ জনকে অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে তার মধ্যে সাতজনই ডেপুটি অ্যাটর্নি জেনারেল এখন নিয়োগপ্রাপ্তদের মধ্যে তারা রয়েছে আইন ও বিচার বিভাগের সচিব অতিরিক্ত সচিব যুগ্মসচিব সুপ্রিম কোর্টের রেজিস্ট্রার জেনারেল সলিসিটর জুডিশিয়াল সার্ভিস কমিশনের সচিব এবং এর মধ্যে সাতজন ডেপুটি জেনারেল রয়েছেন আর নয়জন আইনজীবী রয়েছেন প্রজ্ঞাপনে কি বলা হয়েছে প্রজ্ঞাপনে বলা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের পঁচানব্বইয়ের এক অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শ পরামর্শক্রমে অতিরিক্ত বিচারক নিয়োগ দান করেছেন মানুষের মধ্যে তো এ ধরনের একটি ধারণা প্রতিষ্ঠিত আছে যে এগুলো শুধুই সংবিধানের ভাষা এসব কিছুই করা হয় সরকারের শীর্ষ মহল থেকে তাদের পরামর্শে তাদের নির্দেশে বা তাদের পরিকল্পনা অনুযায়ী এমন ধারণা অবশ্যই মানুষের মধ্যে রয়েছে যাই হোক সে বিষয়ে কোনো কথা বলবো না প্রশ্ন হচ্ছে অ্যাডভোকেট লুৎফর রহমান যে বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন তিনি কি তার যোগ্যতা অনুযায়ী পেয়েছেন নাকি সাজিস আলমরা যে মহাপরাক্রমশালী এই মুহূর্তে তার শ্বশুর হিসেবে নিয়োগ পেয়েছেন আমাদের নিশ্চয় মনে পড়ে যে পাঁচ আগস্ট দুই হাজার পর প্রথম যে কটি মব সৃষ্টি করা হলো এই সমান সমন্বয় পক্ষ থেকে তার অবশ্যই সারা দেশে আলোচিত সমালোচিত বিতর্কিত মব সৃষ্টির ঘটনা সেটা হচ্ছে হাইকোর্ট প্রাঙ্গনে সমন্বয়কদের দাবি ছিল যে আওয়ামী লীগ দোষর হিসেবে এই বিচারপতিরা এখানে অবস্থান করছে তাদেরকে অপসারণ করতে হবে তুমুল একটা উত্তেজনার সৃষ্টি হলো তার পরিপ্রেক্ষিতে আমরা দেখলাম কি আমাদের প্রধান বিচারপতি তিনি অনেককে ছুটিতে পাঠালেন যারা বিতর্কিত যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল অনেককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হলো পরবর্তীতে গত বছর বিশ অক্টোবর থেকে হাইকোর্টের যে বারো বিচারপতিকে বিচারিক কার্যক্রম নিষিদ্ধের আওতায় আনা হয় তাদের একজন ছিলেন খিজির হায়াত সেই বিচারপতি খিজির হায়াতকে মার্চ মার্চ এই বছরে হাইকোর্টের হাইকোর্ট বিশে বিশে বিভাগে বিচারপতির পদ থেকে তাকে অপসারণ করা হয় এবং এদের মধ্যে আবার কেউ কেউ বাধ্য হয়ে আগে ভাগে পদত্যাগ করেন তার মধ্যে একজন ছিলেন বিচারপতি শাহেদ নুরুদ্দিন এই বিচারপতি শাহেদ নুরুদ্দিনের অপরাধ ছিল দুই হাজার আঠারো সালের দশ অক্টোবর তিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলার রায় দিয়েছিলেন এবং গত বছরের পাঁচই জুন হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চে জুনিয়র বিচারক ছিলেন বিচারপতি খিজির হায়াত এবং আমাদের একটু মনে করা দরকার যে এই বেঞ্চ থেকেই সরকারি চাকরিতে মুক্তিযুদ্ধ সন্তানদের জন্য যে বহুল আলোচিত ত্রিশ শতাংশ কোটা তা পুনর্বহাল করা হয় এবং সেখান থেকেই সেখান থেকেই যে প্লট নির্মাণ করা হয়েছিল গণ অভ্যুত্থানের দশ জুলাই দুই অর্থাৎ মাত্র দুই আড়াই মাস আগে জুডিশিয়াল সার্ভিসের আঠারো জন বিচারককে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় এই যে বিচারক কিংবা বিচারপতিদের অপসারণ অবসর কিংবা বাধ্য হয়ে পদত্যাগের ঘটনাগুলো অনেকের অভিযোগ থাকতে পারে যেগুলো হয়েছে তারা আওয়ামী পন্থী বিচারপতি ছিলেন বা বিচারক ছিলেন তারা আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছেন তাহলে এখন যাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে তাদেরকে আমরা কি বলবো এবং যারা নিয়োগপ্রাপ্ত হচ্ছেন চোখ বন্ধ করে এটুকু নির্দ্বিধায় বলা যায় যোগ্যতা হয়তো কারো কারো থাকতে পারে কিন্তু অধিকাংশ ক্ষেত্রে তাদের অধিকাংশেরই অবশ্যই অবশ্যই বিএনপি জামাতপন্থী তার প্রমাণ বিভিন্ন জায়গায় মিলেছে এবং সার্জেস সালামের শ্বশুর যে অ্যাডভোকেট লুৎফার রহমান সাহেব তিনি যে বিচারপতি হলেন আমরা কি বলবো যে যোগ্যতার ভিত্তিতে তিনি বিচারপতি হয়েছেন এবং তিনি অ্যাটর্নি ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছিলেন এই গণ অভ্যুত্থানের পর পরই দুই হাজার চব্বিশের সম্ভবত বিশে আগস্ট বা চব্বিশে আগস্টের দিকে তিনি যখন বিচারপতি হিসেবে নিয়োগ পান আমরা জানি না তার যোগ্যতা কতটুকু আছে তবে যেটুকু দেখা যাচ্ছে এর মধ্যে যেটুকু আমরা প্রমাণ পেয়েছি নিঃসন্দেহে শুধুমাত্র প্রভাব প্রতিপত্তির কারণে সার্জিস আলমদের মতো মানুষদের যে অস্বাভাবিক যে পাওয়ার এই মুহূর্তে তার ভিত্তিতেই তিনি বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন এই প্রসঙ্গটি এই বিষয়টি যদি কেউ তুলেন এইভাবে নিশ্চয়ই কোনো অযৌক্তিক প্রসঙ্গ তোলা হবে না সার্জিস আলমরা কি বলছিলেন বৈষম্যহীন সমাজ ব্যবস্থা কোটা বিরোধী সমাজ ব্যবস্থা এবং এই প্রশ্ন যদি করেন যে রহমান জামাই কোটার ভিত্তিতে জামাই কোটার ভিত্তিতে নিয়োগ পেয়েছেন শুনতে হাস্যকর হলেও বাস্তবতা হয়তো তাই এবং মানুষের ধরে নেওয়ার তেমনটা ধরে নেওয়ার যথেষ্ট সুযোগ আছে বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগ সরকার সময় যা যা চলেছিল এখন তার কিছুর পুনরাবৃত্তি হচ্ছে এবং তা আরো বদলি অবসরে যাওয়ার সাবেক সরকারি কর্মকর্তাদের ডেকে নিয়ে এসে আবার তাদেরকে প্রমোশন দিয়ে বিভিন্ন জায়গায় বসানো সরকারের বিভিন্ন দপ্তরে আমি বলছি না তাদের সবাই মানে অপরাধী ছিলেন তাদের মধ্যে কেউ কেউ নির্দোষ থাকতে পারেন কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই তো তাদের দলীয় আনুগত্য বিএনপি জামাতের প্রতি ছিল সেই জায়গা থেকে আওয়ামী লীগ তাদেরকে অপসারণ করেছে বা বরখাস্ত করেছে যেভাবে বলি না কেন নিশ্চয়ই আওয়ামী লীগ সেটি কোনো ন্যূনতম কোনো ভালো কাজের পর্যায়ে পড়ে এমন কিছু করেনি খুব স্বাভাবিক তাহলে এখনো তো সেগুলো ঘটছে যাদের এই মুহূর্তে সরকারের বিভিন্ন পর্যায়ে নিয়োগ দেওয়া হচ্ছে সবই তো বিএনপি জামাতপন্থী কতজনকে যোগ্যতা ভিত্তিতে দেওয়া হচ্ছে যাদের বিরুদ্ধে দুর্নীতি অভিযোগ ছিল ভয়ঙ্কর আকারে সত্যি সত্যি অভিযোগ ছিল তাদের অনেককেও তো এখন সরকারের বিভিন্ন দপ্তরে এমনকি দুর্নীতি দমন কমিশনের মতো জায়গাতেও কাউকে কাউকে নিয়োগ দেওয়া হচ্ছে এমন অভিযোগ রয়েছে পুলিশ কর্মকর্তা সহ সরকারের বিভিন্ন বিভাগে কর্মকর্তাদের এমন অনেকে রয়েছেন বা ছিলেন যাদের বাড়ি গোপালগঞ্জ তাদের চাকরি গেছে শুধুমাত্র গোপালগঞ্জ বাড়ি হওয়ার কারণে দলীয় দলীয় ভিত্তিতে হয়তো নিয়োগ হয়নি আদর্শ হয়তো আওয়ামী লীগের তারা প্রকাশ করেনি শুধুমাত্র গোপালগঞ্জ হওয়ার কারণে তাদের তাদেরকে বরখাস্ত করা হয়েছে এমন অসংখ্য অভিযোগ রয়েছে চ্যালেঞ্জ করে বলতে পারবো আওয়ামী লীগ আওয়ামী সরকারের সাড়ে পনেরো বছরের সাড়ে পনেরো বছরে তাদের মতো দেখছি মাত্র এক বছরের মধ্যেই আওয়ামী লীগের সেই সাড়ে পনেরো বছরের কর্মকাণ্ড চোখে ফেলা হয়েছে আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ধরে যা যা করেছে এক বছরের মধ্যেই তার চেয়ে আরো বেশি করা হয়েছে জামাই কোটায় নিয়োগ পাওয়া বিচারপতি হিসেবে কেউ যদি অভিযোগ করেন জামাই কোটায় নিয়োগ পাওয়া বিচারপতি অ্যাডভোকেট লুৎফর রহমান পদত্যাগ করবেন কিনা আমার মনে হয় এই জায়গাটি ভেবে দেখা যেতে পারে যদি সার্জিস আলমরা নিজেদের নিরপেক্ষতা বজায় রাখতে চান অবশ্যই এই বিষয়টি ভেবে দেখা উচিত তাদের বিতর্কের ঊর্ধ্বে থাকার জন্যই এই মন্তব্যটি করছে